আজ তেইশ জানুয়ারি দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ, নয় মাঘ চোদ্দশো আটাশ বঙ্গাব্দ, রবিবার। উনিশশো বিশ সালের তেইশ জানুয়ারি ভারতীয় উপমহাদেশের বিমানে মাল পরিবহন ও ডাক যোগাযোগ শুরু হয়। ম্যাডেলিন অলব্রাইট মার্কিন যুক্তরাষ্ট্রের প্রাক্তন পররাষ্ট্রমন্ত্রী। উনিশশো সাতানব্বই সালের তেইশ জানুয়ারির এই দিনে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম নারী হিসেবে তিনি সেক্রেটারি অফ স্টেট নিযুক্ত হন। তিনি জাতিসংঘে যুক্তরাষ্ট্রের দূত হিসেবেও নিযুক্ত ছিলেন। দুই হাজার এক সালের তেইশ জানুয়ারি বাংলাদেশের চতুর্থ আদমশুমারি শুরু হয়। আদমশুমারি একটি দেশের জনসংখ্যার সরকারি গণনা হিসাবে গণ্য করা হয়। জাতিসংঘের সংজ্ঞা অনুযায়ী নির্দিষ্ট সময়ে জনশুমারি একটি জনগোষ্ঠীর বা দেশের জনসংখ্যা গণনার সামগ্রিক প্রক্রিয়ার তথ্য সংগ্রহ, তথ্য একত্রীকরণ এবং অর্থনৈতিক ও সামাজিক তথ্যাদি প্রকাশ করা বোঝায়।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।